আমার বাবুটা আর আসবে না, আমার বাবুটা আর হাসবে না।
ছেলে আসবে বলে মাটা সারাটা রাত জেগেছিল, ছেলে আসবে বলে মাটা সারাটা রাত কেঁদেছিল।
আমার বাবুটা আর আসবে না, আমার বাবুটা আর হাসবে না। নীরবে ঝরে পড়ে একটা দুপুর, একটা বিকেলের এক ফোঁটা মৃত্যু। সকালবেলা স্কুলে দিয়ে এলাম, হাত নেড়ে বলেছি, যা বাবা, দেরি হয়ে যাচ্ছে তো। কে জানতো ওইটাই শেষ দেখা। কে জানতো ওই হাসির আড়ালেই লুকিয়েছিল চিরবিদায়ের ছায়া। আমার বাবুটা আর নেই।
ছেলে এলো না,
প্লেনের তেলে আগুন লেগে পুড়ে ছাই হয়ে গিয়েছিল তার সারা দেহ।
এলো পুড়ে ছাই হয়ে যাওয়াটা দেহ।
চেনা মুখ, চেনা শরীর, সব পুড়ে ছাই।
ও ছেলে এলো না, এলো পুড়ে ছাই হয়ে যাওয়াটা দেহ।
আমার বাবুটা আর নেই। সকালেও উঠতে চাইছিল না, আমি ডেকে তুলিয়েছিলাম, বাবা দেরি হচ্ছে তো। নাস্তা খাইয়ে আদর করে স্কুলে পাঠিয়ে দিয়েছিলাম। সেই বাবুটা আজ আর নেই। কদিন পরেই তো জন্মদিন ছিল, বন্ধুদের দাওয়াত দিয়ে রেখেছিলাম। প্ল্যান ছিল কেক, বালুন আর বাবার হাসি। সব কিছু ভেসে গেল চোখের পানিতে। এখন আর জন্মদিন হবে না, হবে জানাজা, মিলাদ, কুলখানি। আমার বাবুটা আর আসবে না, আমার বাবুটা আর হাসবে না। আর কোনো দিন সে ফোন করে বলবে না, বাবা আজ পিৎজা খেতে মন চাইছে। আর কেউ উত্তরে বলবে না, আচ্ছা বাবু, অফিস থেকে ফিরেই নিয়ে আসবো। ঈদ আসবে, কিন্তু আমার বাবুটা আর আসবে না। বলবে না, মা নতুন পাঞ্জাবি লাগবে, জুতো লাগবে, টুপি লাগবে। ঈদের আনন্দের পরিবর্তে থাকবে শুধু একটা হাহাকার, একটা নিঃশব্দ হাহাকার। আমার বাবুটা আর আসবে না, না আর কোনো দিন আসবে না। আমার বাবুটা চিরতরে হারিয়ে গেছে। তবু তার জন্য কাঁদবে আমার প্রতিটি সকাল, প্রতিটি বিকেল। আর আমি শুধু জানব, আমার বাবুটা আর আসবে না, আমার বাবুটা আর হাসবে না।
ছেলে আসবে বলে মাটা সারাটা রাত জেগেছিল।